নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকাল বললাম, রান্নাটা যখন করছি সাড়ে দশটা বাজে, তাই শুভ সকাল বললাম। এই যে সাড়ে দশটার সময় রান্না বসিয়েছি, রবিবারের রান্না দেখাচ্ছি, ভিডিওটা রবিবারে। রবিবার মানে একটু মাংস করতে হবে, তাই আগের রবিবার মাংস এনেছিল, মেয়ে জামাই এসেছিলো, একটু রেখে দিয়েছিলাম, তাই বললাম এই সপ্তাহে করে নিতেই হবে বলে রবিবার করে নিলাম। একটু রেখে দিলে একটা সপ্তাহ আবার হয়ে যায়, এভাবেই চলি। কি করব বলো বন্ধুরা, একটু বুঝে তো চলতেই হবে। একা ছেলে এখনও পড়াশোনা করছে, ও তো আর কোনো রোজগার করে না এখনও, কারণ ওর পড়াশোনাই কমপ্লিট হয়নি, ডিপ্লোমা করবে, অনেক খরচা, তাই জন্য একটু বুঝে শুনে চললে তবে আমি মেকআপ করতে পারবো, তা নাহলে মেকআপ করতে পারবো না। আর ভাবছি বন্ধুরা ইউটিউব ছেড়ে দেব, কারণ এখানে অনেকটা সময় যায়, তাও আমি একদিন ছাড়া দুদিন ছাড়া ভিডিও দিই, কারণ আমার দেখছি হয়তো আমারই ভুলের জন্য পঞ্চাশটা হয়তো ভিউ এলো, লাইক এলো হয়তো সাতটা, ওটা যদি চল্লিশটাও হতো তাহলে আমার ভিডিওটা ছড়িয়ে যেত। এটা বন্ধুদের ওপর আমার রাগ নয় বন্ধুরা, একটু অভিমান হয় মাঝে মাঝে। এত বলি তোমরা একটা লাইক দিয়ে দাও, তাহলে আমার ভিডিওটা ছড়িয়ে যাবে। আর আমার সবাই তো একটা আশা নিয়ে আসে ইউটিউবে, বলো, আমিও অনেক আশা নিয়ে এসেছিলাম, সবাই একটু রোজগারের আশাই করে। আর এই বয়সে বাড়ি বসে কী আর করবো বলো, বাইরে গিয়ে কাজ করার মতন আমার শারীরিক ক্ষমতাও নেই, আর এই মানে পারবো না করতে কাজ, মানে তারা তো আমাকে বসিয়ে রাখবে না, যার জন্য ইউটিউবটা খুলেছিলাম। কিন্তু দেখছি সেখান থেকে অনেক খাটুনি হয়, আর হয়তো আমার ভুল আছে অনেক, আমি তো সব কিছু ইউটিউবে জানি না, ভিডিও করি এডিট করে ছেড়ে দিই, অনেক কিছু নিয়ম আছে যেটা ব্লগার অনুমিতা ওটা সব জানে, ও একটু বলে দেয়। অনেক ধন্যবাদ অনুমিতাকে, ও সবাইকে অনেক সাহায্য করে, অনেক সাহায্য করে। আমি শুনে শুনে ওর জন্য থাম্বনেল দেওয়া শিখেছি, যেটুখানি শুনে পারি সেটুখানি করি, সব পারি না। এত ভালো মেয়ে, তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো। ব্লগার অনুমিতা সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে দেয়, খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়, তোমরা ওখানে যেতে পারো, ভিডিওগুলো খুব সুন্দর দেয়, আমি দেখি, নিয়মিত দেখি। তো এই হচ্ছে তোমাদের ওপর অভিমান করে কথাগুলো বললাম, রাগ করো না কেউ, শুধু একটু লাইকের জন্য বলি যে একটা করে লাইক দিয়ে দাও।
আর এই যে খেতে বসেছি, খেয়ে নেব। তারপরে যেটা দিয়ে আমার সংসার চলে মোটামুটি, ছেলের পড়াশোনা সবই চলে, সেগুলো ভাড়া, আমার নিচে কয়েকগুলো ভাড়া আছে, তাই ভাড়াটে চারটে ঘর আবার নষ্ট হয়ে গেছে, মানে ওই যে টালির চাল আছে তো, টালির চাল আর চলে না, ভারী হয়ে গেছে। আর মাটির দেয়াল, দেয়ালগুলো মাটি আর ওপরে প্লাস্টার করা, আগেকার দিনের ঘর তো সব, হ্যাঁ ভিতরে সব মাটির, এবার নষ্ট হয়ে গেছে, ওগুলো সারাতে হবে। তার জন্য যাব টিন কিনতে, টিন তারপরে ওই যে পাইপ টাইপ কিনতে হবে, ও অনেক খরচা, তবু ওখান থেকে না সারালে আবার ঘর ভাড়াটেগুলো উঠে যাবে, তখন আমার আবার এদিকে খুব মুশকিলে পড়ে যাব। খুব চিন্তার মধ্যে আছি। তাই জন্যই ভাবছি যে ওই দিকে বরং আমি মনোযোগটা দিই, যেদিক থেকে রোজগার হবে। ইউটিউব থেকে কোনো আশা নেই দেখছি, কারণ আমি হয়তো পারবো না। এই যে চলে এসছি, এই যে পাশে ওই বাড়িতে দেখি ছাতু কিনছে, আর এই মেশিন নিয়ে এসছে ছাতু, এই ছোলা দিয়ে পুরো ছাতুটা তৈরি করে দেবে এখানে ঘর চোখের সামনেই, বলছে ছোলা দিয়ে ছাতু করে দেবো। তাই এই ছোলার ছাতু নিলাম। এই এখন এই শরবত খাই, টিফিন বলতে আমি এটাই খাই বেশিরভাগ, চিঁড়ে দই আর ছাতু। এই গরমের সময় তো আর টিফিন বলে আর কিছু নতুন করে করা যায় না। মাঝে মাঝে ছেলের বায়না দিয়ে হয়, মা করে দাও একটু পরোটা লুচি, কখনো করি, চাউমিন এগরোল এইসব করি, তো মাঝে মাঝে খেতেই হবে। আর এই যে বেরিয়ে পড়েছি, বৃষ্টি হয়েছে আবার, এখন এই বিকেল বিকেল হয়, বেরিয়ে যাচ্ছি। আবার সেদিনে গেছিলাম, কিন্তু সে আমার মানে সাধ্যের বাইরে হয়ে যাচ্ছে, এত দাম বলছে। তখন চলে এসেছিলাম, আবার গেছি টিন কিনতে, আর ওই পাইপ টাইপগুলো সব যেগুলো মিস্ত্রি সব লিখে দিয়েছে সেগুলো কিনতে গেছি। তাও এমন কপাল খারাপ, বললো আজকে সব মাল বেরিয়ে গেছে, আজকের হবে না, বুধবার আসুন। আর এই ফিরে আসছি চপ নিয়ে, বৃষ্টি হয়েছে তো পাশে চপের দোকান, চপ কিনছে সবাই, দুটো চপ নিয়ে এলাম, নিয়ে আমি ফিরে আসছি। সন্ধে হয়ে গেছে, প্রায় পৌনে আটটার মতন বাজে, চলে আসছি। দেখো রাস্তাটা কিরকম অন্ধকার মতন, বৃষ্টি হয়েছে তো। আর মেঘও ডাকছিল, বেশি একটা লোক ছিল না। এসে আবার একটু চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে নেব। বিকালে চা খেয়ে বেরোয়নি, সন্ধে দিয়ে আর বেরিয়ে গেছিলাম। তাড়াতাড়ি করে বলি না যাই, আবার ঝড় বৃষ্টির দিন ফিরতে হবে, ওই জন্য চা খাবো। আর এই চা মুড়ি খেয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, কথা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর পারলে তোমরা একটা লাইক দিয়ে দিও, এই বন্ধুর পাশে থেকে যেতে পারো।